কলকাতা উত্তর এবং হুগলি জেলা শেষ করে এগিয়ে চললাম দক্ষিণ কলকাতার বনেদি বাড়ির উদ্দেশ্যে। সেখানকার বেহালা অঞ্চলে বেশ অনেকগুলি বনেদি বাড়ির পুজো হয়, যা প্রায় সাড়ে তিনশো বছরেরও বেশি পুরনো। দক্ষিণ কলকাতায় যে সমস্ত বনেদি বাড়িগুলিতে পুজো হয় তার মধ্যে উল্লেখযোগ্য সাবর্ণ রায়চৌধুরীর আটচালা দুর্গা, বেহালা জগৎরাম মুখার্জির দুর্গাপুজো, বেহালা রায় পরিবারের দুর্গাপুজো এবং খিদিরপুরের ভূকৈলাস রাজবাড়ি। হুগলি জেলার বনেদি বাড়ি এবং উত্তর কলকাতার বনেদি বাড়ির বিস্তারিত তথ্য রইল ডেসক্রিপশনে।
দশমীর দিন বেরিয়েছি ঠাকুর দেখতে, আর সেই লেভেলের বৃষ্টি নেমেছে। তো এখন আছি সাউথের দিকে। সাউথের দিকে যে সমস্ত জমিদার বাড়িগুলো ছিল সেইগুলো দেখার এখন আপাতত সাবর্ণ রায়চৌধুরীর যে আটচালা বাড়ি আছে সেই জায়গাটায় আছি। ওদের মেজো বাড়িটা দেখে এলাম, কিন্তু এতটাই বৃষ্টি নেমেছে যে মাঝে মধ্যে দাঁড়িয়ে পড়তে হচ্ছে। কয়েকটাই বাড়ি আছে সাউথের দিকে। এবারের পুজোর মোটো ছিল যে জমিদার বাড়ি বা বনেদি বাড়ি বা রাজবাড়ি টাইপ যেগুলো আছে সেগুলো দেখার। তো সেই জন্য ম্যাক্সিমামই না দেখেছি পুরোটাই জমিদার বাড়ি বা বনেদি বাড়ি। তো শেষ দিন আজকে, আজকে মনটা খারাপ যেহেতু পুজো শেষ হয়ে যাচ্ছে। অবভিয়াসলি সারা বছর আমরা বাঙালিরা ওয়েট করে থাকি এই পুজোর জন্য। তো আজকেই the last day, আজকে প্রতিমা বিসর্জন হয়ে যাবে। সো এটা দেখে এরপর নেক্সট একটা বাড়ি আছে সেদিকে যাব। প্রায় অনেক জায়গাতেই সিঁদুর খেলা স্টার্ট হয়ে গেছে, because বৃষ্টি যেহেতু ওয়েদার, তাড়াতাড়ি এটাকে মানে ঠাকুরকে বিসর্জন না দিতে পারলে একটু সমস্যা আছে।
এই অঞ্চলে পৌঁছাতে গেলে বেহালার যে কোনো বাস ধরে আসতে হবে বেহালা, অথবা ট্রেন ধরে আসতে হবে মাঝেরহাট। সেখান থেকে জাস্ট একটা অটো নিয়েই পৌঁছে যেতে পারবে বেহালা। এখানে মূলত ঘোরার আছে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের পুজোগুলি। এই পরিবারের ইতিহাস বেশ ইন্টারেস্টিং। আসলে সাবর্ণ রায়চৌধুরী পরিবার কোনো ব্যক্তির নাম নয়, কলকাতার ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত একটি প্রাচীন ও প্রভাবশালী পরিবারকে এটি বোঝানো হয়, যারা মুঘল আমলে কলকাতার জমিদারি পেতেন এবং ষোলোশো আটানব্বই সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে তাদের জমিদারি বিক্রি করে দেন। এই পরিবারটি সাবর্ণ গোত্র থেকে রায়চৌধুরী উপাধি লাভ করেন এবং কলকাতার তিনটি গ্রাম সুতানুটি, কলিকাতা ও গোবিন্দপুর তাদেরই অধীনে ছিল। এটি হচ্ছে মেজ বাড়ির দুর্গাপুজো। এই দুর্গাপুজো চারশো বছরেরও বেশি পুরনো এবং একটি বিখ্যাত ঐতিহ্য। এরপরে গিয়েছিলাম সাবর্ণ রায়চৌধুরী পরিবারের আটচালা পুজোতে। এনাদের সন্ধি পুজোয় ল্যাটা মাছ পোড়ানোর একটি বিশেষ রীতি এখনো মানা হয়। এই পরিবারের সাঁঝের আটচালা বাড়িতে টানা তেরো দিন ধরে দেবীর বোধন পর্ব অনুষ্ঠিত হয়।
এই পুজো থেকেই বাংলায় প্রথম শুরু হয় একচালার প্রতিমার প্রচলন। একই চালচিত্রে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ ও কার্তিকের পুজো। প্রথমে মণ্ডপটি ছিল মাটির তৈরি আটচালা, ছাওয়া ছিল গোলপাতায়। বর্তমানে সেই আটচালার স্থানে সিমেন্টে গাঁথা মণ্ডপ রয়েছে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পেলাম বেহালা অঞ্চলেই বারোটি মন্দির। এই মন্দিরে এখনো পর্যন্ত কিছুটা টেরাকোটার কাজ বর্তমান, তবে বেশিরভাগটাই ক্ষয়প্রাপ্ত হয়েছে। প্রচুর বৃষ্টির কারণে ঠিকমতো ভিডিও করা যাচ্ছিল না, প্রচুর অসুবিধা সৃষ্টি হচ্ছিল।
সো তোমরা যারা এখানে ঠাকুর দেখতে আসবে তারা চট করে এখানে ঘুরে যেতে পারো, যে সামনে মন্দির দেখে নিলাম, প্লাস আবার এদিকে কিছু রাজবাড়ি আছে সেগুলোও দেখে নিলাম। আর লাইটিং হলে বেশি ভালো লাগে। টেরাকোটার কাজ কিছুটা আছে, পুরোটা নেই।
পৌঁছালাম সাবর্ণ রায়চৌধুরীদের মাঝের বাড়িতে। এখানে বর্তমানে এই পরিবারের মোট আটটি পুজো হয়। বরিশার আটচালা বাড়ি, বড় বাড়ি, মেজ বাড়ি, মাঝের বাড়ি, বেনাকি বাড়ি, কালীকিঙ্কর ভবন এবং দুটি হয় নিমতা ও বিরাটিতে। জানা যায় মুঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে করমুক্ত আটটি পরগনার জমি পেয়েছিলেন রায় লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায়। তারপর তাঁর স্ত্রী ভগবতী দেবীর উদ্যোগে শুরু হয় এই দুর্গোৎসব। এরপর পৌঁছে গেলাম বেনাকি বাড়ির দুর্গাপুজো দেখতে। এখানে বিদ্যাপতির দুর্গা ভক্তি তরঙ্গিনীতে বর্ণিত রীতিনীতি অনুযায়ী এই পুজো সম্পন্ন হয়। পরবর্তী সময়ে জীবনের স্বাভাবিক ছন্দে পরিবর্ধিত হয়ে এই পরিবার আরও বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে। সেজন্য শুরু হয় আরও বেশ কয়েকটি পুজো। মা কালীর আশীর্বাদ প্রাপ্ত লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায় মহারাজা মানসিংহের দৌলতে মুঘল দরবার থেকে মজুমদার ও রায়চৌধুরী উপাধি পেয়েছিলেন এবং হাবিলি শহর অর্থাৎ আজকের হালি শহর সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গিরের জায়গিরদার পেয়েছিলেন। যেহেতু লক্ষ্মীকান্ত রায়চৌধুরী ছিলেন সাবর্ণ গোত্রীয়, তাই এনার বংশধরদের সাবর্ণ রায়চৌধুরী পরিবার বলা হয়। লক্ষ্মীকান্ত বাবু আজকের হালি শহরের চৌধুরী পাড়ার বিরাট অট্টালিকা সহ কলকাতায় লাল দিঘির নিকটে ইটওয়ালা কাছারি বাড়ি ও বরিশায় বসত বাড়ি তৈরি করেছিলেন। জব চার্নক ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসের জন্য এই কাছারি বাড়ি নেন ও পরে সতেরোশো এক সালে ভেঙে ফেলা হয়। এটি ছিল কালী কিঙ্কর ভবন।
জব চার্নক নাকি বড়িশার সাবর্ণ রায়চৌধুরীদের ঠাকুর দালান সংলগ্ন আটচালায় বসে সুতানুটি, গোবিন্দপুর ও কলকাতা কেনার কথাবার্তা পাকা করেছিলেন। লক্ষ্মীকান্তের উত্তর পুরুষ কেশবরাম রায়চৌধুরী মুর্শিদ কুলির খাঁড় হয়ে দক্ষিণ চাকলার রাজস্ব আদায় করতেন। তিনি কালীক্ষেত্রের মন্দিরের নিকটে আদিগঙ্গার ধারে একটি ঘাটও তৈরি করে দেন। সেই থেকে কালীক্ষেত্র হয়ে ওঠে কালীঘাট। সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের এটি হচ্ছে বড় বাড়ির দুর্গাপুজো। এই পরিবারে মহাদেব, রাধাকান্ত, সরস্বতী, জগদ্ধাত্রী ও দুর্গা পুজোর চল ছিল, কিন্তু কালী পুজোর চল ছিল না। অথচ একসময় এদের বাড়ি থেকে নৈবেদ্য না এলে পুজো হতো না। এইখানে রয়েছে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের একটি মিউজিয়াম, যেটি আপনারা চাইলেই দেখতে পারেন। সপ্তমী থেকে দশমী আঠেরোটি ভাগে মাকে ভোগ নিবেদন করা হয়। বিসর্জন প্রতিষ্ঠিত নিকটবর্তী পুকুরেই করা হয়। এখান থেকে বেরিয়ে অটো করে পৌঁছালাম বেহালার রায় পরিবারের দুর্গাপুজো দেখার উদ্দেশ্যে। এই জায়গাটি এখন অমরেন্দ্র ভবন নামে পরিচিত। বিশাল বড় অট্টালিকা বলা চলে। সতেরোশো ছাপ্পান্ন সালে রায়বাহাদুর অম্বিকাচরণ রায় বেহালায় এই ঐতিহ্য শুরু করলে বেহালা রায় পরিবারের দুর্গাপুজো শুরু হয়। বর্তমানে এই উৎসব তাদের পৈতৃক প্রাসাদ অমরেন্দ্র ভবনে অনুষ্ঠিত হয়, যা অম্বিকাচরণ রায়ের পুত্র অমরেন্দ্র রায় নির্মাণ করেছিলেন। পরিবারের দীর্ঘস্থায়ী ভক্তির ঐতিহ্য বজায় রেখেই এখানে এই স্থানে প্রতি বছর দুর্গাপুজো উদযাপন করা হয় এবং জায়গাটি এতটাই সুন্দরভাবে মেনটেন করা হয়েছে যে দেখলে সত্যিই তাক লেগে যাবে। উনিশশো ছিয়াত্তর সাল থেকে রায় পরিবার কর্তৃক অমরেন্দ্রনাথ ভবনে দেবী দুর্গা এবং দেবী জগদ্ধাত্রী উভয়েরই পুজো করা হয়। স্থানীয় লোকেরা প্রায়শই এই দুর্গাপুজোকে বেহালা রায় পরিবারের দুর্গাপুজো নামে জানে। ভিতরে সম্পূর্ণ শ্বেত পাথরের কাজ বিদ্যমান। এত বনেদি বাড়ির পুজো দেখেছি, কিন্তু এত সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ হয়তো প্রথমবার দেখলাম। প্রতিটি কোনায় কোনায় আভিজাত্যের ছোঁয়া একদম স্পষ্ট। দুর্গাপুজোয় ষষ্ঠী থেকে দশমী অবধি এই পাঁচ দিন এই বাড়িটি খোলা থাকে দুর্গা উৎসব উপলক্ষে। তবে বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে যাওয়ার জন্য একমাত্র পারমিশন পাবেন, আর ফার্স্ট ফ্লোরে যাওয়ার জন্য এই পরিবারের কোনো ফ্যামিলি মেম্বার হতে হবে, তবেই আপনি ফার্স্ট ফ্লোরে যেতে পারবেন।
বেশ ভালো কাটলো এই দিনটা এবং অনেকগুলি দক্ষিণ কলকাতার বনেদি বাড়ির পুজো উপভোগ করলাম। খিদিরপুরে যাওয়ার কথা ছিল, কিন্তু এতটাই বৃষ্টি শুরু হয়েছিল যে আর খিদিরপুরে যাওয়া হয়নি। আশা রাখছি আগামী বছর যখন আবার দুর্গাপুজো আসবে তখন এরকমই আপনাদের কাছে নিয়ে আসবো বনেদি বাড়ির দুর্গাপুজো। যদি ভালো লেগে থাকে এবং আপনারা চান যে এরকম ধরনের কন্টেন্ট আরও আপনাদের জন্য বানাই, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মোড়লো। আবার দেখা হচ্ছে পরের কোনো গন্তব্যে কোনো এক হারিয়ে যাওয়ার গল্পের উদ্দেশ্যে।